আরে দোস্ত,
কেমন আছো দোস্ত?
অবস্থা এত বেশি খারাপ, এই যে ইনকাম নাই, চাকরি নাই, বাকরি নাই, এই জন্য বাড়ি থেকে বিয়াটাও দিতেছে।
আরে
কি বলে তোর পরামর্শ নিয়ে আমরা আজকে কোন জায়গায় আরো
বেটা, আমরা তো বেটা তুই যে পরামর্শ দিছিলি না তখন, আমি তো ওই বুদ্ধি নিয়ে বেটা এখন তো হিরো, বুঝছ না?
আচ্ছা কি করা যায় একটুখানি কনা আমারে?
এক কাজ করো, তোর বাড়ির সামনে উঠোনটা আছে না, তোমার বাড়ির সামনে উঠোনে তুমি একটা পরামর্শ কেন্দ্র খোলো, পরামর্শ দিবা, দিবা,
কঠিন বুদ্ধি দিল না?
আরে গ্রামে অনেক বেকার ছেলে মেয়ে আছে না, এখন কাজ পায় না, কিচ্ছুই নাই না, সরকারের অবস্থান হ্যান ত্যান কি টেনে কি, বুঝছ না? এগুলো তুই ডাক দিবি, ওই ওদেরকে পরামর্শ দিবি, এটা কর, তুই এটা কর, এটা কর, বুঝছ না? এরপরে তো বিনিময় কিছু বিনিময় থেকে বুঝছ না?
পকেটেও আসলো, নিজেও চললি, ভালো থাকলি।
আল্লাহর বুদ্ধি রে। তাহলে আমি একটা কাম করতে পারি তো, মনে কর আমার বাড়ির সামনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমি প্রত্যেক কাছ থেকে এক দুইশো টাকা ফিও নিতে পারবো।
হ্যাঁ, এটাই তো।
তুমিও পকেটে আইলো, তুমিও চলতে পারলা, ভালো থাকো।
ওরা ভালো হইলো।
দোস্ত রে, আমার মনটা ভালো হয়ে গেছে রে।
আসতে পারি?
আইসেই তো পড়ছেন। জগা, নাম কি?
সালাম
ওয়ালাইকুম আসসালাম। নামটা কি?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম তো বললাম, নামটা জিগাইছি।
আরে দূর, আমার নামই সালাম।
আমার সালাম দেন নাই, আপনার নাম সালাম তো আবার। জগা, তার সমস্যা কি?
করে
করবেই তো, আপনার তো করা জিনিস। জগা, কোন সময় করে?
ফাঁক পাইলেই দেখতে দূরে করে।
করবেই তো, করা জিনিস। জগা, কেডা করে?
আরে মিয়া ইচ্ছা করে,
ইচ্ছা করে? তো এটা আগে কইতেন, আমার তো টেনশনে ফেলাই দিছিলেন। কেন না কেটে আপনারা করে। জগা, তো ইচ্ছা করে, তা কি ইচ্ছা করে?
আমার গান গাইতে ইচ্ছে করে।
ও, গান গাইতে ইচ্ছা করে? গান গাইবেন? হ্যাঁ, কি সুন্দর, গান গাইতেই পারেন। এটা গান গাইবেন আপনি, কত একাডেমি আছে সেখানে যান, আমার কাছে কেন আসছেন? একটা গান গান তো একটু শুনি।
আই পাখি উড়ে আমার কিছু রে না, ওই গাছের পাতা জয়রে পইরে যাইতে আছে, মোর কিছু হয় না।
ভাই বুঝতে পারছি, বুঝতে পারছি। কত সুন্দর। তার মানে আপনি ভাইরাল হইতে চাচ্ছেন, তাই তো? এই বাংলাদেশে এখন যেই ধরনের উল্টোপাল্টা গান বেরাইতেছে, এই ফাঁকে আপনি এই গান গাইয়া আপনি ভাইরাল হয়ে যাইতে চাইতেছেন, তাই তো? আমি আপনারে কি ধরনের পরামর্শ দিতে পারেন বলেন? আপনি কি অস্কার নিতে চাচ্ছেন?
এই ওই মোর দ্বারা তো টাকা নাই, অত দূরে যায় করতে পারুম না। আপনি শর্টকাট একটা পরামর্শ দেন, আমি শর্টকাটে বাইরে হব।
মান কচু চেনেন?
হ্যাঁ,
এইয়া সিসা কিসা যত ইচ্ছা খাইবেন, দেখবেন গান খালি বাড়িতে আছে। আপনার গ্রামে সাতজন দশজন বিশ জন ঠেসে ধরলেও আপনার গান কেউ থামাইতে পারতে আছে না। আপনি খালি গান গাইতেই থাকবেন, গাইতেই থাকবেন। <laughs> দুইশো টাকা দেন।
দুইশো টাকা। আচ্ছা আসি, পরে দিমুনে।
যাজ্ঞা, নেক্সট কেউ থাকলে আসেন। সালাম। ওয়ালাইকুম আসসালাম। নাম কি? নাম কি? খারাইলাম তো।
আপনি না, আপনি না, আপনি বলেন। আমার নাম খারা।
আপনার নাম খারা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো নাম থুইয়া নাম রাখছেন খারা। যাজ্ঞা, তো হইতেই পারে নাম। সমস্যা কি?
সমস্যা তো আমি দেহি
দেখে আচ্ছা, একটারে করে একটা দেখে, দেখতেই পারেন, দেখার অনেক কিছু আছে, আর দেখতেই পারেন আপনি কি দেখেন।
দেহি আমি কমু।
হ্যাঁ, উল্টো পাল্টা কিছু দেখেন?
উল্টা পাল্টা কিছু না, আমি স্বপ্নে দেখি কই এইলে আমি স্বপ্ন দেখি বাদ্যর তালে তালে আমি নাচি।
ও নাচতে থাকেন না? ও বাহ বাহ বাহ, ভালো, নাচা তো ভালো জিনিস।
আমি দেখি সানি লিওনের লগে নাচি।
ওরে ব্যথা। সানি লিওন তো অনেক, রে বাবা, অনেক বড় নায়িকা। যাজ্ঞা, ও এত নায়িকা থুইয়া সানি লিওন নাচবেন, ভালো কথা।
না, আমার নাচটা আর কি হইতাছে না ঠিক মতন। আমি তো ভাইরাল হইতে চাই, সেলিব্রিটি হইতে চাই। বিশ্বের এমন কোনো জায়গা বাকি থাকবো না যেই জায়গা আমার নাচ নাই, সব জায়গায় আমার নাচ থাকতে হইব। এমনে এমনে এমনে
ভাইরাল হয়ে যাইতে চাইতেছেন তাই তো? জন্মদিনের ড্রেস বোঝেন?
মানে
হ্যাঁ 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 হ্যাঁ।
খুললা
এই যে আপনি জন্মদিনের ড্রেস পরলেন, এক পা সর্ষের তেল মাখলেন, মাইকা বিলাই সিমটি চেনেন? বিলাই সিমটি সমস্ত শরীরে মাখাইবেন। মাখানোর পরে রোদ্রের মধ্যে পাঁচটা মিনিট দাঁড়াইবেন। দাঁড়ানোর পরে দেখবেন আপনি নাচতে আছেন, বাদ্যের তালে তালে নাচতে আছেন, কোনো তাল লাগবে না। আপনি এত সুন্দর নাচতে আছেন, সাত গ্রামের লোকজন আপনার ঠেসে ধরলেও আপনি খালি নাচতে থাকবেন।
কথাটা কিন্তু খারাপ কর নাই, এমনি নাচও নি যায়।
হ্যাঁ, তা তো বুঝতে পারছি। জি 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 হ্যাঁ, নিশ্চিন্তে থাকেন, দুশো টাকা দেন।
তা আমি টেরাই করে দেখি দুশো টাকাকে পরে দিই, দেখা করতেছি তো আবার টেস্ট করে না হইলে আবার।
বাকি আচ্ছা হালকাতার দিন দিয়েন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ আসেন।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
জি আপনি বলেন। আমার সমস্ত শরীর ঠান্ডা হয়ে আইতেছে, ছাড়েন ছাড়েন।
আমার কেন যেন আপনাকে প্রথম দেখাতেই ভালো লেগে গেল।
ভালো ভালো লাগতেই পারে আপা, ভালো লাগতে পারে, ভালো লাগার জিনিস এটা লাগবেই। এখন বিষয়টা হচ্ছে যে সমস্যাটা কি আপা?
আমার তো কোনো সমস্যা নেই,
তাহলে কার সমস্যা?
আমার শুধু বিয়ে করতে ইচ্ছে করে।
বিয়ে তো করতে ইচ্ছে করবে। কয়টা বিয়ে করছেন?
বেশি না, মাত্র পাঁচটা।
পাঁচজন। সারা জীবন শুনলাম বেটারা পাঁচ ছয়টা বিয়ে করে,
আপনাকে বিয়ে করলে ছয়টা হবে।
পাঁচটা বিয়ে আমি ছয় নম্বরে, তাহলে বাকিগুলো কি করবেন?
হ্যাঁ, কি করব, আগে যা করেছি ছেড়ে দিব।
ও আগে ছেড়ে দিছিলেন? ও আচ্ছা, বুঝতে পারছি আপনার রোগটা কি, বুঝতে পারছি। আপনি মুগুর থেরাপি জানেন? মুগুর থেরাপি?
মুগুর থেরাপি
হ্যাঁ, এই মুগুর থেরাপি আপনার লাগবে। সকালবেলা খাবেন এক ডোজ, দুপুরবেলা খাবেন এক ডোজ, রাতের বেলা খাবেন এক ডোজ। এই মুগুর থেরাপি যদি তিন বেলা তিন ডোজ খান তাহলে দেখবেন স্টাল জলসা কেন, পৃথিবীর সমস্ত জলসা আপনার সামনে নিয়ে আসলেও আপনার আর দেখতে ইচ্ছা করবে না। আপনার নিজের সন্তানরে তখন আপনার আদর করতে ইচ্ছা করবে, নিজের স্বামী কখন আসছে এটা দেখতেও আপনার ইচ্ছা করবে, সব কিছু তখন আপনার ভালো লাগবে। তখন পরের স্বামীরে আপনার নিজের স্বামী মনে করবেন না, পরের ইচ্ছা করবে না একটু প্রেম করি তার হাতে পড়ি, এরকম আপনার ইচ্ছা করবে না। বাড়ি যায় মুগুর থেরাপিটা নিবেন, দেখবেন আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে। পাঁচশো টাকা দেন।
পাঁচশো টাকা
পরামর্শ দিছি না,
কালকে দিয়ে যাই,
মানে ব্যাপার হচ্ছে যে আপনি যেভাবে আমার হাত ধরছিলেন এই জন্য দুইশো টাকা দেওয়া লাগবে না, আপনি তিনশো টাকা দিলে হবে।
তাহলে আরেকবার হাতটা ধরি,
না তাহলে এই একশো টাকা মার দুইশো টাকা দেন অন্তপক্ষে।
ওই দুশো টাকা কালকে দিয়ে যাব।
আপনিও বাকি? জি
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
কাছে আছেন কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আল্লাহ তুমি নিজে আসো। এই যদি পরামর্শ দেওয়া, আমি বুঝতে পারছি এইরকম পরামর্শ যদি আমি দিতে থাকি মুগুর থেরাপি আমার পরে চলবে।